নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ সোমবার, সন্ধে এখন ছটা। আর এই দেখুন মৌদির ঘরে লক্ষ্মী পুজো করেছে, লক্ষ্মী গণেশ। তো ওদের নিয়মে কালী পুজোর দিন ওরা লক্ষ্মী পুজো করে। আমাদের নিয়মে যেমন আমরা দুর্গা পুজোর পরেই লক্ষ্মী পুজো করি, তো মৌদিদের নিয়মটা একটু আলাদা, ওরা কালী পুজোর দিন লক্ষ্মী পুজো করে। তো এই দেখুন লক্ষ্মী গণেশ কি সুন্দর করে পুজো করেছে। আর এই পাশেই হচ্ছে গোপাল, তো গোপালকেও পুজো দিয়েছে। তো মৌদি গোপালের পুজো করেন সবসময়। তো এই দেখুন গোপালকে কি সুন্দর লাগছে। আর তো আমরা এসেছি মৌদির রুমে লক্ষ্মী পুজো দেখার জন্য। তো দেখলাম প্রথমবার, আর আমি এরকম লক্ষ্মী পুজো এর আগে কখনো দেখিনি, তো মৌদির রুমেই প্রথম দেখলাম। আর আমিও জানতাম না যে কালী পুজোর দিন লক্ষ্মী পুজো হয়, তো ফার্স্ট টাইম এটা দেখলাম আর শুনলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা আজকের মতো।